আসসালামু আলাইকুম, welcome back to my channel S A recipes by Chhanda. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন মজার একটি সালাদ যা আপনারা যে কোনো ধরনের ফাস্ট ফুড আইটেমের সাথে খেতে পারবেন। প্রথমে একটি বাটিতে তিন চামচ পরিমাণ মেয়োনিজ নিয়ে নিব। এবার হাফ কাপ পরিমাণ টক দই নিয়ে নিব। টক দই আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এবার নিয়ে নিব টমেটো সস। আমি এখানে শসা এবং গাজর কুচি করে কেটে নিয়েছি এবং পরিমাণ মতো দিয়ে দিব। এবার পরিমাণ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো চিনি। এখন ভালোভাবে সবগুলো উপকরণ মিক্সড করতে হবে এবং তৈরি হয়ে গেল খুব সহজেই মজাদার একটি সালাদ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং এই সালাদটি আপনারা শর্মাতে ইউজ করতে পারবেন এবং যে কোনো ধরনের ফাস্টফুডের সাথে আপনারা এটি খেতে পারবেন। আপনারা সবাই বাসায় একবার এটি ট্রাই করবেন এবং আমাকে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক করবেন। আসসালামু আলাইকুম।